ক্রিকেট মাঠে ফিরতে প্রস্তুতি নিচ্ছেন shakib al hasan. সম্প্রতি বোলিং অ্যাকশনের বৈধতা ফিরে পাওয়ার পর তার মাঠে ফেরার অপেক্ষায় ছিল ভক্তরা। তবে ক্রিকেটীয় আলোচনার বদলে এবার তিনি খবরের শিরোনামে এসেছেন সম্পূর্ণ ভিন্ন কারণে। নিজের ফেসবুক পেজে একটি ভিডিও শেয়ার করে নতুন বিতর্কের জন্ম দিয়েছেন বাংলাদেশের এই তারকা অলরাউন্ডার। গতকাল সাকিব তার অফিসিয়াল ফেসবুক পেজে একটি ভিডিও পোস্ট করেন। সেখানে দেখা যায় তিনি একটি ব্যাটিং সাইটের বিজ্ঞাপনে অংশ নিচ্ছেন। শুধু তাই নয়, ভিডিওতে স্পষ্টভাবে মানুষকে সেই সাইটে ব্যাটিং করার আহ্বানও জানাতে দেখা গেছে তাকে। এদিকে বাংলাদেশের যে কোনো ধরনের জুয়া সম্পূর্ণ নিষিদ্ধ। আইন অনুযায়ী ব্যাটিং সাইটের প্রচারণা এতে অংশ নেওয়া সম্পূর্ণ বেআইনি। কিন্তু দেশের আইনের তোয়াক্কা না করেই সাকিবের এমন বিজ্ঞাপন প্রকাশ্যে আসায় ক্ষুব্ধ হয়েছেন ভক্তরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে চলছে ব্যাপক সমালোচনা। অনেকেই মনে করছেন দেশের ক্রিকেটের সবচেয়ে বড় তারকার এমন কর্মকাণ্ড তরুণ প্রজন্মের উপর নেতিবাচক প্রভাব ফেলবে। এর আগেও সাকিব এমন বিতর্কে জড়িয়েছিলেন। 2022 সালে স্যারোগেট ব্যাটিং সাইটের বিজ্ঞাপন করার কারণে কঠোর সমালোচনার মুখে পড়েছিলেন তিনি। সেবার বাংলাদেশের ক্রিকেট বোর্ড বিসিবির চাপের মুখে ভুল স্বীকার করে বিজ্ঞাপন থেকে সরে দাঁড়ান সাকিব। সেই সময় বিসিবির কেন্দ্রীয় চুক্তির আওতায় ছিলেন এই অলরাউন্ডার। তবে এবছর বিসিবির কেন্দ্রীয় চুক্তি থেকে বাদ পড়েছেন shakib al hasan. রাজনৈতিক পরিস্থিতির পট পরিবর্তনের পর তিনি দেশে ফেরেননি। এই পরিস্থিতিতে আবারও জুয়ার বিজ্ঞাপনে অংশ নেওয়ার ঘটনায় বিসিবির পক্ষ থেকে কী ধরনের পদক্ষেপ নেওয়া হবে তা নিয়ে চলছে সমালোচনা। প্রশ্ন উঠেছে, দেশের আইনের উপেক্ষা করে একজন আন্তর্জাতিক তারকা কিভাবে প্রকাশ্যে এমন বিজ্ঞাপন প্রচার করতে পারেন? এই ঘটনার পর সাকিবের ক্রিকেটীয় কেরিয়ারের কোনো প্রভাব পড়তে পারে কিনা সেটি এখন দেখার বিষয়।